এই যে মেলেছি থাক না থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ কেড়ে গিন্নি, রোজ কেড়ে গিন্নি।
ওটা গোছানো হয়েছে কালকে, আজকে রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে উঠে এই যে আমি অনেকগুলো শাড়ি অর্ডার করেছিলাম, তো আমার মেয়েরও প্রচণ্ড পছন্দ হয়েছিল এই কালারের শাড়ি, তো এই জন্য আবার ভাবলাম একটা নিয়ে নিই, যখন অফার চলছে আর শাড়িগুলো প্রচণ্ড ভালো, তো নিয়েই নিলাম। আর কিছুটা কটন শাড়ি নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো অন্য একটা দিন, তো অবশ্যই দেখাবো কি কি নিয়েছি না নিয়েছি, অনেক কিছু শপিং করেছি, তো তোমাদেরকে খুলে একটু দেখিয়ে দিচ্ছি। আর সত্যি করে বন্ধুরা জানো তো শাড়িগুলো প্রচণ্ড ভালো। তো ঘুম থেকে উঠেই মানে ব্রাশও করা হয়নি, জাস্ট একদম উঠেই দেখছি কলিং বেল বাজতে শুরু করে দিয়েছে, তো সোজা চলে গেছি। আর তারপরে দেখো আমি তো দেখে এতটা খুশি হয়েছি, যেহেতু এখন অফার চলছিল পনেরো আগস্ট থেকে আরও ষোলো না সতেরো অবধি চলবে, তো এই শাড়িগুলোর দাম তো অনেকটাই কম। তো এখন আমি ফ্রেশ হয়ে আসছি তোমাদের সামনে। তো ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, চিয়া সিডটা এখন ভিজিয়ে দেবো, এটা আমার খেতে হবে। আর সত্যি করে আমার পেটটাই যেন সব কিছু গোলুমোলু হয়ে যাচ্ছে, ব্যায়াম করছি যাই বা করছি যাই করছি না কেন মনে হচ্ছে পেটেই সার হয়ে যাচ্ছে। তো সকালে উঠে আমি যেটা সব থেকে মেন কাজ করি ব্যায়াম, তো সেটা ভাবলাম একটু একটু করে তোমাদেরকে শেয়ার করে দিই। দেখো অনেক দেখাতে গেলে না অনেক বড় ব্লগ হবে, এটা ভালো লাগে না, অনেক বড় ব্লগ তো দেখতেও চাও না তোমরা, আমি চেষ্টা করি একটু ছোটোর মধ্যে রাখার। তো রান্নাঘরে এসেই দেখছি এদিক ওদিক যে কাজগুলো ছিল সেগুলো একটু করে নিলাম, তারপরে এখানে চিয়া সিডটা ভিজিয়ে রাখবো, তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করবো। এ তখন এটা মোটামুটি তোমার ভিজে গেলে তখন মধু দিয়ে খেয়ে নেবো। আজকে আর লেবু নেই, তো কালকেই বাড়ন্ত হয়ে গেছে লেবু, লেবু নিয়ে আসতে হবে। আর এখন যে মানে বাজারে যা লেবুর দাম কি বলবো, আর এদিকে তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো বন্ধুরা, তোমাদের ওইদিকে কীরকম বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। বৃষ্টির জন্য যেন নাজেহাল হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না। তো এখানে দেখো চিয়া সিডটা ভিজিয়ে আমি সোজা বেডরুমে চলে এসেছি। তারপরে এই যে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। প্রত্যেক দিন কী বলতো রাত্রিবেলায় চুলটা আমি খুলেই ঘুমাই, চুলটা বেঁধে আমি একদম ঘুমাতে পারি না। আর বেশিরভাগ কী বলতো চাপা যে ক্লিপগুলো হয় সেগুলো আমি বেঁধে থাকতে পারি না। মোটামুটি এরকম খোলা বা বেনুনি করলেও সে বেনুনিটা আমার হালকা করতে হয়, প্রচণ্ড ব্যথা করে। চুল তো উঠে শেষ হয়ে গেছে, অনেক বড় বড় চুল ছিল, এখন তো কিছুই নেই। তোমরা তো যারা আমার প্রথম থেকে ব্লগটা দেখছো দেখেছো, এখন তো অনেক উঠে গেছে, তবুও চেষ্টা করছি একটুকু বাঁচিয়ে রাখার। এখন দেখো চুল কেন, প্রত্যেকটা জিনিসে যদি তোমরা ভালো করে যত্ন করো দেখবে সব কিছু যেন ঠিকঠাক হয়েই যায়।
তো এখানে দেখো চুলটা বাঁধবো, বেঁধে আমি রান্না বান্না যেগুলো কাজ আছে, তারপরে আজকে আবার আমাদের মান্থলি বাজার আসার কথা আছে, তো মান্থলি বাজার আসবে, তার সঙ্গে একটু রান্নাঘরটা টুকটাক গোছানো কাজ আছে, প্লাস হচ্ছে কি বলো তো যে মান্থলি বাজারগুলো আসবে সেগুলোকে গুছিয়ে রাখা, মানে কি বলবো বন্ধুরা, কাজের পরে কাজ। বড়মশাই বললো আজকে আমাদের যে মান্থলি বাজারটা আসে সেটা দেখবে আসবে। তো এখন আমি শুরু করে দিয়েছি ব্যায়াম, এটা করব, করে কিছুক্ষণ বসবো, বসে খাবো জিয়া সিড, তারপরে আস্তে আস্তে করব কাজ। তো চলো আমি করতে থাকি, তোমরাও দেখতে থাকো। তো দেখেছো বন্ধুরা কেমন পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। তো আমি এই যে এখন চলে যাবো আমার গোপু সোনাকে জাগাতে। অনেকক্ষণ হলো গোপু সোনাকে জাগানো হয়নি, আর ভাবলাম যে বৃষ্টিটা যখন হচ্ছে একটু পাটা ভিজিয়ে নিই, আমার তো প্রচণ্ড ভালো লাগে, কিন্তু শরীরটা ভালো নেই, জ্বর জ্বর করছে। তো এখন ভেবেছিলাম একটু জলে ভিজবো, তো ভাবলাম না জলে ভেজার কোনো দরকারই নেই। তো এখানে আমি আমার গোপু সোনাকে দেখো সন্টু মন্টুকে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবার যা কাজ থাকে সেই কাজগুলো একদম রোজকের গিন্নি হিসাবে করতে শুরু করে দিই, মানে যত তাড়াতাড়ি ঝটপট করে করা যায়। কাজ যদি তাড়াতাড়ি করে মানে করে নিতে পারি তাহলে শান্তি। আর এখানে দেখো যতই পরিষ্কার করি নোংরা তো হয়েই যায়, আর এই ডাস্টিংয়ের কাজটা করতে প্রচণ্ড বিরক্ত লাগে, কিন্তু করতে হবেই। তো চলো আমি ঝটপট করে এখন এদিক ওদিক যা পরিষ্কার আছে করে নিই, আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ঝাড়ু দিতে দিতেই ছুটে এলাম, কলিং বেল বেজে উঠেছে, এই যে চলে এসেছে মান্থলি বাজার, মানে যেগুলো দরকার সেগুলোই এসে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এইগুলো আমি এখন উঠিয়ে রেখে দিয়ে যে বাদবাকি যে কাজটা আছে তো সেইটা করে নিই, পরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি এসছে।
তো কিছুটা কাজ করলাম, তারপরে বসে বসে গল্প করে এখন চলে এসেছি। কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এখন তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মশাও হচ্ছে, অল আউট নেওয়া হয়েছে, এখানে নেওয়া হয়েছে মধু। তো মধুর কৌটোটা দেখে তো আমি মানে এই যে প্যাকেটিংটা হয়েছে এটা দেখে তো প্রচণ্ড আমার রাগ হচ্ছে, কিছুতেই যেন কাটতেই পারছি না। তারপরে দেখো মেয়েদের তো যেই জিনিসগুলো দরকার হয় টুকটাক সেগুলোও নিতে হয়, কিছু করার নেই। তো আমি বেশিরভাগ অনলাইনেই কিনে নিই, বাইরের দোকান থেকে সত্যি একদম কিনতে ভালোও লাগে না। আর অনলাইন থেকে যখন দেখি অনেকটাই অফারে থাকে তো একসঙ্গে অনেকগুলো করেই কিনে নিই। তো এখানে লজ্জার কিছু নেই, তোমাদেরকে দেখো আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার সুখ দুঃখ আমি কি মানে আমি কি করি না করি সবটাই শেয়ার করব। তো দেখো মধুটা তোমাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে প্যাক হয়েছে, শুধু দেখো। এখানে একটা দেখো মধু আছে, তো দুটো মধু অর্ডার করা হয়েছে, কেন আমার বড়মশাই খায়, মেয়ে খায়, ছেলেও খায়, মানে তোমাদের দাদাভাইয়ের প্রত্যেক দিন মধু লাগে। এখানে হচ্ছে সর্ষের তেল, আর আমি তো প্রচণ্ড পরিমাণে পাউডার মাখতে ভালোবাসি। দেখো কতগুলো সেন্ট কেনা হয়েছে। আর এখানে দেখো এই যে বললাম তোমাদেরকে মেয়েদের যা জিনিস লাগে সেটাও নেওয়া হয়েছে। এটা লজ্জার কিচ্ছু নেই, দেখো যেটা দরকার সেটা তো নিতেই হবে। অল আউট নেওয়া হয়েছে অনেকগুলো, চিনি নেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে কিছু নেওয়া হয়েছে। আরও বাদবাকি যেগুলো মোটা জিনিস আছে, মানে হচ্ছে চাল তো আমার বাড়ি থেকেই আসে। আর একটা জিনিস হচ্ছে কি বলতো, আলু পেঁয়াজ এগুলো তো এমনিতেই কিনে নিই।
ডালটা হচ্ছে সবথেকে ভালো, আমি অনলাইন থেকে কিনি, ডালটা প্রচণ্ড ভালো পাই আর ভালোও থাকে। তারপর চলে এসেছি আমার ড্রেসিং টেবিলটা গোছাতে। টুকটাক যে জিনিসগুলো আছে এখন আমি ঝটপট করে গুছিয়ে নিই, কেন রান্নাও আছে, মেয়ে দেখো ওদিকে রেডি হয়েছে, মেয়ে ওদিকে পড়তে যাবে। তো আমি এখন গোছাগাছা করে, আর আমি বরকে বলেছিলাম আমাকে একটু টাকা দিয়ে যেহেতু এখানে ফলবালা আসবে, ফল নেবো। আমার তো ডেলি ফল কিনতে হয়, ছেলেও ফল খেতে ভালোবাসে, আমিও ফল খেতে ভালোবাসি। তো এখন আমি ঝটপট করে এই যে এগুলোকে গুছিয়ে নেব।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক।
তো দেখতেই পেলে ওখানে বিক্রি করতে এসেছিলো ইলিশ মাছ। তো ইলিশ মাছ কিনেছি, ওরা হাজার টাকা বলছিল, আটশো টাকা করে দিয়েছে। আর এখানে কিছুটা জল ছিল, সেই জলগুলোকে বার করে দিচ্ছি। আমার ছেলে মেয়ে প্রচণ্ড বদমাশি করে জানো তো বন্ধুরা। দেখো এখানে অনেকগুলোই মাছ আছে, বাজার থেকে মাছ নিয়ে আসা হয়েছে। বরমশাই আবার চিকেনও নিয়ে এসেছে, একটু বেরিয়েছিল তো বললো যে চিকেনের দামটা এখন অনেকটাই কম, আর সেজন্য চিকেনও আনা হয়েছে। তো ছেলের জন্য চিকেন স্টু হবে, মানে ওটা রাত্রেও আমরা খেয়ে নেব। আর হবে আজকে ইলিশ। তো বরমশাই এই যে বললো যে ইলিশটা ঠিকঠাক করে আমি মেখে টেখে রাখছি, তুমি বসিয়ে দিও। তারপরে বরমশাই চলে যাবে দোকানে। আমি বললাম তুমি মুড়ি খাবে না কিছু খাবে বলো? বললো না কিছু খাবো না। তো এখানে আমি ঠাকুরের রুমে এসে দেখো মেয়ের বইপত্রগুলো একটু গোছাগাছা করছি, আর তার সঙ্গে এখানে জিয়া সিডটা নিয়ে নিয়েছি, খাবো এখন। অনেক সকালে ঘুম থেকে উঠি, অনেক রাত্রি হয়তো ঘুমাই, কিন্তু মোটামুটি সাতটা বেজে গেলেই আমার ঠিক চোখটা খুলে যায়, তখন আর ঘুম আসে না।
এই যে সেই যুদ্ধটা চলতে থাকে সত্যিই রোজকের গিন্নি, আমরা প্রত্যেক দিন নতুন নতুনভাবে আমরা মানে জীবন শুরু করি। এক প্রত্যেকটা দিন আমাদের আলাদা আলাদা ব্লগ আসে, তোমরা কেউ বলতে পারবে না যে একই ব্লগ তোমাদেরকে শেয়ার করি। প্রত্যেক দিন যেমন সকাল হয়, রাতের শেষে সকাল নেমে আসে, সকালে কী হয়, সকালের প্রথমটা ঠিক অন্য রকমভাবে শুরু হয়। আমি হয়তো ভাবি একটু এন মানে অন্য রকম হবে, কিন্তু হয়ে যায় ঠিক আর এক রকম। এই তো হচ্ছে জীবন। তো এখানে দেখো একটু মাংস নিয়ে এসেছে, এটাকে ধুয়ে বেশিটা করবো না, কিছুটা মাংসটা রাখবো আর বাদবাকিটা ফ্রিজে তুলে দেবো। তো ভাত হয়ে গেছে, ভাতটা রেখে দিলাম। আর এদিকে যে ভাতটা ছিল সেটাকেও গরম করতে দিয়েছিলাম, সেটাকেও রেখে দিলাম। ভাতটা অনেকটাই ছিল, তারপরে ভাবলাম যে একসঙ্গে মিক্স করবো না, ওটা আলাদা করেই করি। উফ, এই বৃষ্টি আর মানে পাচ্ছি না, পাচ্ছি না, সত্যি করেই পাচ্ছি না। এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, আবার তোমার রোদ হচ্ছে, কি বলবো। তো এখানে আমি বানাবো ছেলের জন্য একটু চিকেন। অবশ্য আমরাও ভালোবাসি কুকারে সবকিছু মাখিয়ে টাখিয়ে চিকেন। চিকেনের নাম শুনলেই তো আমাকে পুরো পাগলা পাগলা লাগে, তাই তো। এখানে কিছু সবজি ছিল না, এত জিনিসের দাম, তিনশো টাকা দিয়ে লঙ্কা নিয়ে এসছে, দেখবে? দেখো আজকে লঙ্কা নিয়ে এসছে বাজার থেকে, এই দেখো, মানে বলছে হাত দিতে পারছি না, এত লঙ্কার দাম, তিনশো টাকা, তিনশো টাকা। ভাবো আমাদের মতো মানুষেরা কোথায় যাবে বলো তো, সত্যি করে পাগলা হয়ে যাচ্ছে একদম। পুজোর সব ঠাকুরের যত জিনিসপত্র আছে একটু গোছ গাছ করবো। সারাদিন আজকে আমি যে কি মানে সারাটা দিন আমি রুটিন সাজিয়ে নিয়েছি কি কি করবো না করবো, তার মানে বুঝতে পারছো। ওদিকে আবার জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখেছি, তোমরা দেখতেই পেয়েছো, সেগুলোকে আবার তুলে এনে ঘরে রাখতে হবে। কোনো একটা দিন ছুটি পায় না, সত্যিই ছুটি পায় না। কেন যে ছুটি পায় না ভগবানই জানে। স্বর্গে গেলেই ছুটি পাবো, তার আগে কোনো ছুটি নেই। যখন চোখটা বন্ধ করব তখন মনে হবে ছুটি, আর কেউ ডাকবে না যে এবার আসো। তো চিকেনটা একদম নর্মাল যেরকম বানায় সেরকমই বানাবো, জাস্ট একটু তোমার ছোট এলাচ দিয়ে দিচ্ছি, সেরকম কিছু করবো না। একটু অল্প মশলা বাটা আছে সেটা দিয়ে দেবো। এখানে আলু পেঁয়াজ আর একটা গাজর ছিল সেটা দিয়ে দিলাম।
তারপরে ঘরটা মুছবো, চিকেনটা বসিয়ে আমি ঘর মুছতে যাবো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক দশ হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজকে।
ঘর মুছতে মুছতে দেখলাম বরমশাই দোকান থেকে চলে এসেছে, ও একটু বেরোবে। তো আমি বললাম রান্নাবান্না হয়ে গেছে, তুমি খেয়ে নাও, যেহেতু আমার এখনও পুজো হয়নি, আমি পুজো না করে কিন্তু একদম খাই না, ভালো লাগে না। তো ওখানে দেখো ছেলেও বসে পড়েছে আর ছেলেও এখানে খাচ্ছে। তারপর আমি দেখো স্নান টান করলাম, করে এখন চলে এসেছি পুজোর রুমে পুজো করতে। তো ভাবলাম একটু ঠাকুর ঘরটা এদিক ওদিক করে পরিষ্কার করে, মেয়ে কিন্তু এখনও খায়নি। মেয়ে বললো মা এসো তারপরে একসঙ্গে খাবো। তো এইভাবেই আমার মানে প্রত্যেক দিনটা দেখো এইভাবেই ঠিক শুরু করি, আবার শেষটাও যেন খুব ভালো করে চেষ্টা করি। তো রাত্রে তো রান্না বান্না করি না, তোমরা সবাই জানো, রাত্রে মানে দিনে যেই রান্নাগুলো থাকে রাত্রে সেটাই খেয়ে নিই, কেন ছেলে মেয়ে দুজনকেই পড়াতে হয়, পরীক্ষা আছে ওদেরকে, ছেলেকে তো সামনে না নিয়ে বসলে একদম পড়তেই চায় না। তো এখানে দেখো আমি পুজো টুজো দিয়ে মেয়েকে বললাম চলো বাবু খেয়ে নিই আমরা।
পায়েস তো ঠাকুরকে দেওয়া হয় ওই এতেই।
তো এখন এখানে দেখো আমরা খেতে বসে পড়েছি।
এই সেটাতেই সব
কাকু একটু জল দাও তো হাতে, এই
আর
দাঁড়া দাঁড়া
জায়গাটাতে।
রান্নাগুলো কিন্তু জানো তো বন্ধু দারুণ হয়েছিল,
দাঁড়া, পরে নিস, এখন তো আমাকে করে দে।
হুম,
মাছটা তো খুবই ভালো হয়েছিল।
ও ঠান্ডা জল দিচ্ছ না?
মাছটা বলেছিল ও করবে, কিন্তু যেহেতু লেট হচ্ছে ওই জন্য
এই গানটার শুরুটা কি?
তুমি এখন স্টপ করে দে, দিলীপ কাকুর হাতে দে।
আমি মাছটা বানিয়েছিলাম। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে একটু রেস্ট নেবো।
হ্যাঁ,
অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পা একদম পুরো ব্যথা হয়ে গেছে। আর করেছিলাম মাছের ডিম, আর এখানে হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে ইলিশ, আর একটু চিকেন কষা পড়েছিল ফ্রিজে, সেটাকেও বার করে নিয়েছি।
মাছটা বাবা, ইলিশ মাছটা না কাটার জ্বালা।
তো চলো এখন আমরা খেয়ে নিই। কে কে ভালোবাসো ইলিশ খেতে অবশ্যই সে চলে এসো।
আমি বসে বসে দুদিন খালি
হুম, ভালো ছিল টেস্ট গো,
টেস্ট নেই।
টেস্ট নাই না, একদম অন্য কিছু করে বানাবো আমি।
এটা খোলো তো।
এগুলো দেখিয়েছি, এগুলো দেখাতে হবে না, একটু খাওয়াটা দেখিয়ে তো দিয়ে বন্ধ করে দেবো। আবার আবার বৃষ্টি এলো।
যাও কি করে, যেতে দেবে না নাকি আমার?
তো সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পর চলে এসেছি জামা কাপড়গুলো গুছাতে। একটা একটা করে আলমারিগুলো গুছাচ্ছি। ওটা গোছানো হয়েছে কালকে, আজকে গোছাচ্ছি এই আলমারিটা। এটা আজকে আর করবো না, দেখো এদিকে যা অবস্থা, এটা পড়ে থাক, এটা অন্য একটা দিন করবো, যেহেতু ছেলেকে আবার পড়াতে বসবো। তো ভাবলাম কেনায় আছে, কবে যে ঘুরতে যাব পরবো তার ঠিক নেই। তো এখানে এই যে শাড়িগুলো আমার একটু এলোমেলো হয়ে আছে, তো ভাবছি গোছাই। প্রত্যেক দিনই এটা ওটা সেটা গোছানোই হয়। আর ইচ্ছে আছে এই বেনারসিটা দিয়ে একটা ব্লগ, মানে ব্লগ না, একটা মেকআপ মানে শ্যুট করার। দেখা যাক কি মেকআপ লুক করছি। আর এই দেখো শাড়িগুলো সব এদিক ওদিক এদিক ওদিক হয়ে গেছে। এই শাড়িটা দিয়েছিল আমাকে আমার মা। এটা প্রচণ্ড গরম, বৃষ্টি পড়ছে মনে হয়, এত সারাদিন বৃষ্টি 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 যে মাথায় খারাপ হয়ে গেল বৃষ্টির জন্য। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা যদি কেউ দেখতে চাও আমার শাড়ি কালেকশন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, যা গরিব ঘরের শাড়ি আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের জন্য বিদায় নিলাম, টাটা।